মিষ্টি আলু দিয়ে এই রকম সহজ কেক বানাতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর মিষ্টি আলু দিয়ে যদি আর কোনো রেসিপি তোমাদের জানা থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাও, খুব তাড়াতাড়ি জানাবে কিন্তু।
এই রেসিপিতে কলা আর ডিম তো দেবই, তার সাথে আটা দেব কিছুটা পরিমাণ। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা বা সুজি ব্যবহার করতে পারো।
মিষ্টি আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে একটা সিটি দিলেই মিষ্টি আলু নরম হয়ে যাবে। একটা কলার খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সিদ্ধ করা মিষ্টি আলু। অনেক বাচ্চাই আছে মিষ্টি আলু খেতে চায় না, তাদের জন্য মিষ্টি আলু দিয়ে এই প্যানকেকটি বানিয়ে নিতে পারো। খুব সহজ কিন্তু খুবই টেস্টি হয়, বাচ্চারা মজা করে খাবে।
মিষ্টি আলু আর কলা ভালো করে ম্যাশ করে নেব একটা কাঁটা চামচের সাহায্যে।
আলুটা একটু গরম থাকা অবস্থাতেই প্রথমে এক কাপ আটা এখানে ব্যবহার করব।
প্রথমে তো
এক কাপ আটা ব্যবহার করব, পরে আরও হাফ কাপ আটা এখানে দেব।
আটাটা দেওয়ার পর মিষ্টি আলু আর কলার সাথে খুব ভালো করে মেখে নেব, একটু নরম নরম হবে। আর তার মধ্যে দিয়ে দেব একটা ডিম। আর ডিমটা দেওয়ার পর একটু নুন দিতে হবে।
আমি এখানে খেজুরের গুড় দেব, তোমরা চাইলে চিনি দিতে পারো, আবার কেউ কেউ মধু দিয়েও এটা বানাতে পারো, তাহলেও খেতে খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা নিজেদের একটু বুঝেই দিতে হবে, যাতে করে আটাটা এর সাথে যখন মাখবো তখন হাতে যেন লেগে না যায় আটাটা, সেই পরিমাণেই তেল দিতে হবে। আর তেলটা দেওয়ার পর এখানে আরও হাফ কাপ আটা এর মধ্যে দিয়ে সব কিছু ভালো করে মেখে একটা নরম ডো তৈরি করে নেব। তারপর এই নরম ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল করে তারপর চ্যাপটা শেপের করে নিতে হবে। এইভাবেই সবকটা শেপ তৈরি করে নিয়েছি। এগুলো একটা তাওয়া গরম করে তাওয়ায় কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে ঘি দিয়েও এটা বানাতে পারো। এবার এগুলো ভালো করে ভেজে নেব।
এগুলো কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে, আর যদি একটু সময় নিয়ে ভাজতে হবে। যদি হাই ফ্লেমে দেওয়া হয় তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাই একটু সময় নিয়ে লো ফ্লেমে এগুলো ভাজতে হবে। আর উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো খেতে খুবই টেস্টি হয়, চাইলেই বানাতে পারো। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।